সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এদিকে সকাল হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরের কাজ হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, আবার স্নান টান করে এসে বসেছি সব সবে। এবারে রান্নাবান্না করবো। সবাই এতগুলো কাজকর্ম করে স্নান টান করে পুজো দিয়ে এসে বসলাম, তাই একটু বসি, তারপরে রান্না করবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আস্তে আস্তে চলে আসলাম সবজি কাটতে। এদিকে দেখো লাউ কেটে নিচ্ছি, লাউ করবো মাছের মাথা দিয়ে। আর এদিকে দেখো লাউটা কেটেও নিয়েছি, আর একটু বাকি আছে। আর এদিকে দেখো মাছটাকে নুন হলুদ দিয়ে আগেই স্নান করার আগেই এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এখন করবো না, কেটে রাখলাম, তাহলে সময় লাগে। আর এদিকে দেখো মাছের মাথায় লাউ দিয়ে করব, এই যে লাউ। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে মাছ করব, পাতলা ঝোল একেবারে। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি একবারে, যত তাড়াতাড়ি করা যাচ্ছে, একটু দেরিও হয়ে গেছে এসব কাটাকুটি করতে গিয়ে। আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। এর মধ্যে আমি আজকে কালো জিরে ফোড়ন দিইনি, জিরে ফোড়ন দিয়ে আলু আর পটলটাকে দিয়ে একটুখানি হলুদ আর নুন দিয়ে রেখে ভাজা ভাজা করবো। হলে তারপরে মধ্যে আদা দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। দিয়ে দিয়েছি দেখো, দিয়ে এটাকে কষাচ্ছি, একটু কষে গেলে এর মধ্যে জলও দিয়ে দিয়েছি। কষে গেছে যে একটু সেদ্ধ হয়ে গেছে পটলটা আর আলুটা নরম হয়ে গেছে। আর এদিকে দেখো জলটা দিয়েছি, যাই জলটা ফুটে এসে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো এদিকে রান্না করতে করতে এই যে সব রান্না করার পরেও, রান্না করতে করতেও যেমন বাসন থাকে, আর রান্না করার পরেও বাসন থাকে, আর খাওয়ার পরেও বাসন থাকে, কী বলবো, বাসন ধুতে ধুতে আমি ক্লান্ত। তো এই যে রান্না করতে করতে কিছু বাসন ধুয়ে রাখলাম, আবার রান্না হওয়ার পরে বাসন, আবার দেখি খেয়ে দিয়ে আবার বাসন, এই হচ্ছে ব্যাপার। বাসন আমি যতই মাজি না কেন বাসন আর শেষ হয় না, মেজে গেলাম, আবার কিছুক্ষণ পরে দেখি আবার কোথাও না কোথা থেকে বাসন জমে গেছে, এত রাগ ওঠে কী বলবো। তো যাই হোক, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোল আর আমার ভাত নিয়ে নিয়েছি। দেখো উচ্ছে আলু কুমড়ো ভাজা আর মাছের ঝোল, আর কিছু খাবো না, তার জন্যে আর লাউটা করা হয়নি।
তো বললো রাতে আর লাউ।
আর রাতে দেখো করেছি হচ্ছে কি দেখো আলু ভাতে লঙ্কা ভাজা, লঙ্কা পেঁয়াজ সব ভেজে আলু ভাতে মাখা, পটল ভাজা আর পাতলা করে মুসুরির ডাল। এইটাই হয়েছে আজকে রাতের মেনু। রাতের কিছু কারোর খেতে ইচ্ছা করেনি গরমে। এই দেখো, তো চলো ভিডিওটা আর বড় করছি না, তো দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তো চলো টাটা।